তখন দেখলাম যে এই জায়গায় মারামারি হচ্ছে, আগে প্রথমে ডেলি ডেলি হচ্ছে। হ্যাঁ, মানে যে ওরা আর কি এদিকে আছে, এরাও এদিক, মানে ওরা এদিকে আসে না, ওরাই এদিকে আগে আছে।
কাদের মারামারি হয়
হ্যাঁ,
নাম জানেন না? ওরা ওদের ওদের আসে,
ওরা তো শাহিনটা শাহিনটা
ও যে শাইন টাইনটা এরা এইসব
ও এরাই এই জায়গা আগা আসে প্রথমে।
হ্যাঁ,
ও, আসার পরে আসলে এই যে রক্তাক্ত হাসপাতালে ভর্তি দেখলাম চার পাঁচজন, কি বিষয়টা নিয়ে আসলে পরে আপনি জানতে চাইলেন না
জানতে তো আমার পাশেই বাড়ি, সব এক জায়গায় তো সব আমরা।
মানে কি জন্য এই ঘটনাটা ঘটলো?
এ ঘটনা তো সামান্য জিনিস নিয়ে শুনলাম যে ওই খুঁটিয়ে নিয়ে নাকি এটা ওই নিয়ে খুঁটিয়ে বেচছিল, ও পরে খুঁটি কিনে আনছে, তারপরে সেই ও কাছে যে আমি খুঁটিয়ে কিনে আনছি, আমার টাকাটা তুই দিয়ে দিস দুই এক বেলার ভিতরে।
এক মিনিট কোন আপনি নিয়ে হ্যাঁ, আপনি আরে ঘুরে ঘুরে দিলি নে।
এই নিয়ে হলো ঘটনা, তাছাড়া কোনো ঘটনা নেই।
আপনার পরিচয়?
আমার নাম হলো নৃপেন্দ্রনাথ দত্ত।
বাসা পাশেই?
হ্যাঁ।
সব রক্ত মক্ত সব আছে, গাটা কাঁধ মাত কেটে গেছে, এইসব জায়গা মাথা টাথা ফাটা আছে।
এখন এখানে
কারে?
বসে বসে
এখানে তো দেখলেন আপনি খোয়া আছে, এই খোয়াটা নিয়ে আসছে কারা?
দুই পাটের খোয়াই। হ্যাঁ,
পার্টি দুইটার নাম কি?
ওই মন্ডলরা আছে, রিজনরা,
ও দুই পক্ষে এই জায়গা মারামারি হয়।
দুই পক্ষে এই জায়গায়।
মাথা ফাটেছিল কাদের আপনি দেখলেন?
রিজন গায়ে দেখেছি আমি, ওরে দেখি নাই।
মানে ওরা দুটি করছে, ওরা।
হ্যাঁ, ওরা আমি দেখি নাই।
আপনি ওদের দেখেন নাই, রেজন ইডারে দেখেছেন।
না, ওরা আমি আসি দেখি নাই, আমি রেজন গড়াই দেখেছি খালি।
ওরা মাথা রক্তাক্ত ফাটা।
হ্যাঁ, সব বই শুয়ে শুয়ে রয়েছে তিনজন।
কয়জন? আপনার নাম কি?
আমার নাম আবদুল্লাহ,
আপনার বাসা কি এখানেই?
এই পাশেই।
আসলে মারামারিটা কি নিয়ে জানেন? শুনছেন নাকি?
ওই যে খুঁটো কিনা নি,
আচ্ছা, কিভাবে?
খুঁটো টাকা দিছিলে সাতশো দেড় দিন আগে, সেটা আপনার ফেরত দিই নাই। অনেক জ্ঞান দাম আছে এই এই বিষয় নিয়ে।
কিটা ফেরত দেয় না?
শাহিন
তো টাকা দিয়েছে, টাকা ফেরত দেবে না? আপনার কি মনে হয়?
ওই বিষয় নিয়ে যা জ্ঞান দাম আছে
না, আপনার জ্ঞানে কি কয়?
তা তো ফেরত দেওয়াই লাগবে।
তাহলে টাকা ফেরত না দিয়ে আবার তারই মারলো। চার পাঁচজন হাসপাতালে দেখলাম রক্তাক্ত, মাথা ফাটিয়ে গেছে।
হ্যাঁ,
আসলে এই পক্ষের কি কোনো মাথা ফাটেছে নাকি? এরা তো বললে তো সবাই হাসপাতালে, একজন পুরুষ মানুষও বাড়িতে পারলাম।
আমি দেখি নাই ভাই, আমি যা দেখি নাই খালি খালি না।
শোনেনও নাই কিছু?